আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আসলে অনেক দিন ভিডিও করা হয় না, বানানো হয় না, অ্যাকচুয়ালি কাজের ব্যস্ততার কারণে আর ভিডিও বানানো হয় না। তো আজকে নতুন একটা গুড নিউজ নিয়ে আসছি। সেটা হলো যারা মিডল ইস্টে আছে বর্তমানে, মিডল ইস্ট থেকে যারা ক্রোয়েশিয়াতে আসতে চাচ্ছে তাদের জন্য একটা বড় সুখবর। সেটা হলো যে যারা সৌদি, কাতার, দুবাই, বাহরাইন থেকে যারা আসতে চাচ্ছে তাদের জন্য সুখবর। তারা ইজিলি আসতে পারবে এবং তাদের সবথেকে বড় যে বেনিফিট সেটা হলো যে মিডল ইস্ট থেকে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই ভিসা হয়ে যায় পারমিট পাওয়ার পরে। তো এইটা যারা বাংলাদেশ থেকে আসছে, এখন তো বর্তমানে ইন্ডিয়ান ভিসা পাচ্ছে না এবং নেপালে যেও যে ভিএফএসে জমা দিচ্ছে তাদের কিন্তু সময় লাগছে। তবে যারা মিডল ইস্ট থেকে আসার জন্য এ করছে তারা কিন্তু খুবই সহজে অল্প সময়ের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছেন। তো যারা মিডল ইস্টের অনেক আমার ভিউয়ার্স ছিল যে আমাকে বলতেন যে হবে কি মানে তারা আসতে চায়, তো যদি কেউ আসার কোনো এ থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এবং আমার WhatsApp number আমি ডিসক্রিপশনে দিয়ে রাখব, যারা আসতে চান আর কি তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।